আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু আর একটি স্বপ্নের ব্যাখ্যা নিয়ে দাবি আপনাদের সামনে হাজির হয়েছে সেটি হলো কেউ যদি ঘরের ভিতরে স্বপ্নের ভিতরে দেখে যে তার গাড়ি চুরি হয়ে গেছে অর্থাৎ তার বাইক তার মাইক্রোবাস যে কোনো যানবাহন সাইকেল হতে পারে তার বাইক চুরি হয়ে গেছে তাহলে সেই স্বপ্নের কি তাবির হবে কি ব্যাখ্যা হবে যদি যানবাহন বা গাড়ি চুরি হতে দেখে সেটি কিন্তু জানাবো তো চলুন শুরু করছি তো তার আগে যারা চ্যানেলে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করবেন অবশ্যই পাশের বেল আইকন প্রেস করে সাজিয়ে থাকবেন যদি একজন ব্যক্তি স্বপ্নে হঠাৎ করে তার গাড়ি চুরি হতে দেখেন কিন্তু তিনি মোটেও দুঃখবোধ করেন না তবে এটি তার জীবনের এমন একজন ব্যক্তির চেহারা প্রকাশ করে যে তাকে মিথ্যা বলেছে এবং তাকে সফল দেখতে চায় না তার এই পর্যায়ে জীবন আধুনিক আইনবিদদের একজন বলেছেন যে স্বপ্নে একটি গাড়ি দেখা অভ্যন্তরীণ দৃষ্টিভঙ্গির মালিকের অনুভতির প্রতীক ইবনে শিউনের যুগে কোনো গাড়ি ছিল না এবং তাই তার কিছু ব্যাখ্যা আধুনিক পণ্ডিতদের দ্বারা ব্যক্ত করা হয়েছিল যা ইঙ্গিত করে যে স্বপ্নে একটি গাড়ি চুরি করা প্রমাণ করে যে স্বপ্নদষ্টের কিছু নৈতিক এবং বৈশ্বিক ক্ষতি হবে তা পূরণ না করা ছাড়াও তিনি বর্তমানে যে আগ্রহণটি চান এবং তাই তার জন্য একটি বড় ক্ষতি হওয়ার আগে অপেক্ষা করা ভালো যদি একজন ব্যক্তি নিজেকে একটি গাড়ি চুরি করতে দেখেন এবং তারপরে ঘুমন্ত অবস্থায় সেখান থেকে পড়ে যান তাহলে তিনি তার কাছে খারাপ সংবাদের আগমনের প্রকাশ করবে পরবর্তীতে বলছেন যদি অবিবাহিত মহিলা স্বপ্নে দেখেন যে তার গাড়িটি একটি স্বপ্নে চুরি হয়েছে কিন্তু বাস্তবে তার নিজের একটি গাড়ি নেই তবে এটি তার জীবনের এমন কিছু না যাওয়ার ভয় প্রকাশ করে যা সে তার জীবনে মডিয়া হয়ে চেয়েছিল তবে এই ভয় তাকে দেখতে বাধা দিতে পারে পরবর্তীতে বলছে একজন বিবাহিত মহিলার স্বপ্নে তার গাড়ি চুরি হওয়া একটি যে তার কিছু পারিবারিক সমস্যা এবং বিবাদ থাকবে যদি একজন হারিয়ে যেতে দেখেন নেই এটি নেই তবে তিনি প্রকাশ করেন তার অত্যাধিক উদ্বেগ এবং তার পরিবারকে রক্ষা করার এবং তার জন্য এক নিরাপদ স্থান বজায় রাখা তার ইচ্ছার কথা বলেছেন যদি একজন গর্ভবতী মহিলা স্বপ্নে তার গাড়ি চুরি হতে দেখেন তাহলে এটি তার বর্তমানে যে অবস্থার মধ্যে দিয়ে যাচ্ছে সে সম্পর্কে তার আতঙ্কের ইঙ্গিত দেয় বিশেষ করে যদি সে প্রথমবারের মতো গর্ভপাতী হয় স্বপ্নে কাউকে তার গাড়ি চুরি হতে দেখলে তার জীবন বদলে যায় এমন কিছুর জন্য যা সে পছন্দ করেন না সেটির কিন্তু একটা ইঙ্গিতের কথা বলেছেন যদি একজন ব্যক্তি প্রেপ একজন ব্যক্তি গাড়ি চুরি করার স্বপ্নটি এমন কিছু সম্পর্কে তার তিধাদন্তি তার চিহ্ন যা সে করতে পারে না সম্মানিত দিন ভাই বন্ধুরা আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে কেউ যদি স্বপ্নের ভিতরে তার গাড়ি চুরি হয়ে যাইতে দেখে বা চুরি করতে দেখে সেই স্বপ্নের কি তাবির সমস্ত স্বপ্ন কিন্তু একশো পার্সেন্ট শেয়ার হবে তার কিন্তু কোন ভিত্তি নেই হতেও পারে নাও পারে এই জন্য কেউ ঘাবড়াবেন না অবশ্যই আল্লাহর কাছে মোরা যেতে চাইবেন অবশ্যই আল্লাহ তাহলে ভালোটি দিবেন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবার